দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো গরুর প্রজনন ক্ষমতা বাড়ানোর সবচেয়ে শক্তিশালী ভিটামিন Adek Vet powder. Adek Vet হলো ভিটামিন এ, D3, E এবং K3 এর একটা পাওয়ারফুল কম্বিনেশন। এটি গরুর প্রজনন সমস্যা, হিটে না হওয়া এবং রিপিট ব্রিডিং সমস্যায় দারুণ কাজ করে। প্রতি 5 গ্রাম Adek Vet পাউডারে থাকে vitamin A 5 lakh IU, vitamin D3 2 lakh IU, vitamin E 200 milligram এবং ভিটামিন K3 50 milligram. এই চারটি ভিটামিন মিলেই গরুর প্রজনন ক্ষমতা দ্রুত উন্নত হয়। Adek Vet সবচেয়ে বেশি ব্যবহার করা হয় গরুর হিট ঠিক মতো না হওয়া, গর্ভধারণে দেরি, ডিম্বাণু দুর্বলতা, রিপিট ব্রিডিং, শরীরে ভিটামিনের ঘাটতি, বাচ্চা হওয়ার পর গরুর শরীর দুর্বল হয়ে গেলে এবং দুধ কমে গেলে। ভিটামিন এ এবং ভিটামিন ই গরুর ডিম্বাণু শক্তিশালী করে, ভিটামিন D3 শরীরের ক্যালসিয়াম শোষণ বাড়ায়, আর ভিটামিন K3 রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে। ফলে গরুর সামগ্রিক রিপ্রোডাক্টিভ পারফরমেন্স অনেক উন্নত হয়। গাভীর ক্ষেত্রে একটি 5 গ্রামের Adek Vet powder 5 থেকে 7 দিন খাওয়াবেন। যদি সমস্যা বেশি হয় ডাক্তারের পরামর্শ অনুযায়ী 10 দিন পর্যন্ত দেওয়া যায়। পাউডারটি সরাসরি খাবারের সাথে মিশিয়ে বা পানিতে গুলে খাওয়ানো যেতে পারে। এবং মাথায় রাখতে হবে বন্ধুরা, গরুর খামারে যেন পর্যাপ্ত পুষ্টি থাকে, পরিষ্কার পানি থাকে, এগুলো মেনে চললে Adek Vet আরও দ্রুত কাজ করবে। বন্ধুরা, Adek Vet সত্যি গরুর প্রজনন ক্ষমতা বাড়াতে অসাধারণ কাজ করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কী বিষয়ে ভিডিও চান অবশ্যই।